প্রশংসা রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন
রব্বুল আলামিন
আপনাকে আমাকে তার পবিত্র ঘরে আসবার বসবার এবং সাথে সাথে কিছু রব্বুল আলামিনের একান্ত হাবিব দোজাহানের বাদশাহ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দোয়া এবং দুরূদ পড়তে পেরেছি, শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আপনাকে আমাকে তার পবিত্র করে আসবার এবং সাথে সাথে কিছু রব্বুল আলামিনের একান্ত হাবিব জাহানের বাদশাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দোয়া এবং দরুদ পড়তে পেরেছি। শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি দোজাহানের বাদশাহ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
দুরূদ ও সালাম মানবতার মুক্তির দূত, মানবতার জাহানের বাদশাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাথে সাথে সেই সকল সোনার সাহাবাদের কথা স্মরণ করেই আজকে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনের যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, প্রিয় উপস্থিতি,
সাথে সাথে সেই সকল সোনার সাহাবাদের কথা স্মরণ করে আজকে আমি আপনাদের সামনে কোরআনের যে আয়াত কারীমা তেলাওয়াত করেছি, প্রিয় উপস্থিতি,
আজকে
আজকে
গোটা পৃথিবী
গোটা পৃথিবী
নষ্টার পথে
নষ্টার পথে
সয়লাব হয়ে যাচ্ছে।
সয়লাব হয়ে যাচ্ছে।
দুর্নীতি,
দুর্নীতি,
দুর্নীতির আগ্রাসন এত পরিমাণে গোটা পৃথিবী মিলে বেড়ে গিয়েছে।
দুর্নীতির আগ্রাসন এত পরিমাণে গোটা পৃথিবী বেড়ে গিয়েছে।
প্রিয় উপস্থিতি, রব্বুল আলামিন বলছেন
প্রিয় উপস্থিতি, রব্বুল আলামিন বলছেন
গোটা পৃথিবীর মানুষ ওই সময় নষ্ট হয়ে যাবে যখন আসমানি কিতাবের জ্ঞান থাকবে না মানুষের মধ্যে।
গোটা পৃথিবীর মানুষ ওই সময় নষ্ট হয়ে যাবে যখন আসমানি কিতাবের জ্ঞান থাকবে না মানুষের মধ্যে।
আজকে আসমানি কিতাব সম্পর্কে গোটা পৃথিবীর মানুষের ধারণা কমতি হয়ে গিয়েছে, এত পরিমাণে কম হয়ে গিয়েছে।
আজকে আসমানি কিতাব সম্পর্কে গোটা পৃথিবীর মানুষের ধারণা কমতি হয়ে গিয়েছে, এত পরিমাণে কম হয়ে গিয়েছে।
কোরআন হাদিসের জ্ঞান মানুষের একদম সর্বনিম্ন স্তরে নেমে গিয়েছে।
কোরআন হাদিসের জ্ঞান মানুষের একদম সর্বনিম্ন স্তরে নেমে গিয়েছে।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমায় বলছেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইল সাজিদা ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাত রাব্বিহ।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমায় বলছেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইল সাজিদা ওয়া কাইমান ইয়াহযারু রাহমাতাল্লাহ।
প্রিয় উপস্থিতি, ওই ব্যক্তি অপেক্ষা আর কে উত্তম হতে পারে?
প্রিয় উপস্থিতি, ওই ব্যক্তি অপেক্ষা আর কে উত্তম হতে পারে?
ওই ব্যক্তি অপেক্ষা আর কে হতে পারে?
ওই ব্যক্তি অপেক্ষা কে হতে পারে?
কোন ব্যক্তি সে?
কোন ব্যক্তি সে?
যেই ব্যক্তি
যেই ব্যক্তি
যেই ব্যক্তি কানিতুন আনা আল-লাইলি সাজিদা ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাত রাব্বিহি।
যেই ব্যক্তি কানিতুন সাজিদা ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাত রাব্বিহি।
ওই ব্যক্তি অপেক্ষা যেই ব্যক্তি রাতে সেজদায় বেশিরভাগ সময় সেজদায় কাটাই দেয়, ওই ব্যক্তি অপেক্ষা আর কোনো ভালো মানুষ হতে পারে না।
ওই ব্যক্তি অপেক্ষা যেই ব্যক্তি রাতে সেজদায় বেশিরভাগ সময় সেজদায় কাটাই দেয়, ওই ব্যক্তি অপেক্ষা আর কোনো ভালো মানুষ হতে পারে না।
এরপরে তিনি বলছেন,
এরপরে তিনি বলছেন,
সাজিদা ওয়া ইয়াহযারুল আখিরাতা, এরপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদারত অবস্থায় যারা রাতের কিয়দাংশ সেজদায় অবনত থাকে, এই মানুষদের থেকে আর কে ভালো হতে পারে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদারত অবস্থায় যারা রাতের কিয়দাংশ সেজদায় অবনত থাকে, মানুষদের থেকে আর কে ভালো হতে পারে?
প্রিয় উপস্থিতি, এবং তারা আশা করে ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা করে এই মানুষদের অপেক্ষা আর কে ভালো হতে পারে?
এবং তারা আশা করে রহমতের আশা করে, এই মানুষদের অপেক্ষা কে ভালো হতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।
আর হে নবী, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, যারা জানে আর যারা জানে না এরা কখনো এক হতে পারে না।
আর হে নবী, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, যারা জানে আর যারা জানে না এরা এক হতে পারে না।
যারা জানে আর যারা জানে না এদের জ্ঞান কখনো এক হতে পারে না।
যারা জানে আর যারা জানে না এদের জ্ঞান কখনো এক হতে পারে না।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই তাহারাই চিন্তা করিয়া থাকে যারা জ্ঞানবান, যারা জ্ঞানবান এরাই চিন্তা করে থাকে।
ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই তারাই চিন্তা করিয়া থাকে যারা জ্ঞানবান, যারা জ্ঞানবান এরাই চিন্তা করে থাকে।
প্রিয় উপস্থিতি, কোরআন শরীফ নাজিল করেছেন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে, প্রায় দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন গারে হেরার ভিতরে।
প্রিয় উপস্থিতি, কোরআন শরীফ নাযিল করেছেন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে, প্রায় দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন হেরার কোথায়?
কোথায়? গারে হেরার ভিতরে, যেটা মক্কায় অবস্থিত।
হেরার ভিতরে, যেটা মক্কায় অবস্থিত।
প্রিয় উপস্থিতি, গারে হেরায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ দিন ধ্যানমগ্ন থাকলেন।
প্রিয় উপস্থিতি, হেরাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ দিন ধ্যানমগ্ন থাকলেন।
পরের দিন একচল্লিশ দিনের দিন কোরআন অবতীর্ণ হলো।
পরের দিন একচল্লিশ দিনের দিন কোরআন অবতীর্ণ হল।
সর্বপ্রথম জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আয়াতে কারীমা নিয়ে আসলেন, সূরাতুল আলাকের পাঁচ পাঁচটি আয়াতে কারীমা নিয়ে আসলেন।
সর্বপ্রথম জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আয়াত কারীমা নিয়ে আসলেন, সূরাতুল আলাকের আয়াতে কারীমা নিয়ে আসলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে, রাসূলের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী প্রত্যাদিষ্ট হচ্ছে।
রাসূলকে
তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, শিখাই দিয়েছেন, বলো ইকরা, পড়ো, পড়ো, বিসমি, বিসমি নামে, রব্বিকাল্লাযী, খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, পড়ো পড়ো, বিসমি নামে, সৃষ্টি করেছে।
সুবহানাল্লাহ, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার নামে পড়তে হবে। কার নামে?
কার নামে?
তার নামে পড়তে হবে। ডক্টর কুদরাতে খোদার শিক্ষানীতিতে যদি আমরা চলি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নামে পড়া হবে।
খোদার আমরা চলি তাহলে পড়া হবে।
ডক্টর কুদরাতে খোদার শিক্ষানীতি হচ্ছে ইসলাম এবং মুসলমানদের মধ্য থেকে কোরআন এবং হাদিসকে সম্পূর্ণরূপে পার্থক্য করে দেওয়া।
খোদার শিক্ষা নীতি হচ্ছে ইসলাম এবং মুসলমানদের কোরআন এবং হাদিসকে সম্পূর্ণরূপে পার্থক্য করে দেওয়া।
কোরআন এবং হাদিস মানুষের মধ্যে থাকবেই না।
কোরআন এবং হাদিস মানুষের মধ্যে থাকবেই।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পড়ো তার নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন।
তার নামে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার নামে পড়ো।
নামে পড়ো।
আর আমরা যদি শয়তানের নামে পড়ি, তাগুতের নামে পড়ি, কার্ল মার্কসের নামে পড়ি, হেগেলের নামে পড়ি, ইত্যাদি ইত্যাদি দার্শনিকের মধ্যে পড়ি, ডক্টর কুদরতে খোদার নীতিতে আমরা পড়ি, তাহলে আল্লাহর নীতিতে পড়া হবে না।
আমরা যদি শয়তানের নামে পড়ি, তাগুতের নামে পড়ি, কার্ল মার্কসের নামে পড়ি, নামে পড়ি, ইত্যাদি দার্শনিকের মধ্যে পড়ি, আমরা পড়ি, আল্লাহর নীতিতে পড়া হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইকরা ওয়া রাব্বুকাল AKRAM, ইকরা ওয়া রাব্বুকাল AKRAM, পড়ো যিনি গোটা পৃথিবীর সবথেকে সর্বোত্তম, তিনি হচ্ছেন কে?
হচ্ছেন কে?
আল্লাহ, যিনি সবথেকে সম্মানিত।
সব থেকে সম্মানিত, কে কত সম্মানিত,
পৃথিবীতে কে কত সম্মানিত, কে কত সম্মানিত।
কে কত সম্মানিত।
দেশ বিশ্ব পরিচালনা করেছেন ডাব্লু বুশ, তাদের একটা ফ্যামিলি পৃথিবী পরিচালনা করেছে।
দেশ পরিচালনা করেছেন ডাব্লু বুশ, তাদের একটা ফ্যামিলি পৃথিবী পরিচালনা করেছে।
ফেরাউনরা একটা পরিবার, সাদ্দাত, হামান, তারা এক সময় দেশ পৃথিবী পরিচালনা করেছেন।
ফেরাউনরা একটা তারা এক সময় দেশ পৃথিবী পরিচালনা করেছে।
যুগে যুগে অসংখ্য হারুন, কামান, আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরাদের মতন মানুষ পৃথিবী এক সময় পরিচালনা করেছেন।
অসংখ্য হারুন, কামান, আবু জেহেল, মতো মানুষ এক সময় পরিচালনা করেছেন।
কিন্তু এই সকল মানুষদের নাম ধরে মানুষ ঘৃণা করে, প্রত্যাখ্যান করার পরে এই সকল মানুষদের নাম উচ্চারণ করে, কোন ঠিক কিনা?
এই সকল ভিন্ন করার পরে এই সকল মানুষদের নাম উচ্চারণ করে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আর আমি শিক্ষা দিলাম তাই যা পৃথিবীর মানুষ জানতো না।
দিলাম
কোন সুবহান। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি মানুষকে শিক্ষা দিয়েছি, মানুষ যা জানতো না।
বলছেন আমি মানুষকে শিক্ষা দিয়েছি, না
আমরা অনেক কিছুই জানতাম না, আর যা কিছু শিক্ষা দিয়েছেন সব শিক্ষা পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে।
কিছুই জানতাম না, যা কিছু শিক্ষা দিয়েছেন সব শিক্ষা পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে।
প্রিয় উপস্থিতি, আজকে শিক্ষানীতির যে অবস্থা, আপনার আমার আপনার আমার ছেলে মেয়ে লেখাপড়ায় যেন ধস নেমে গিয়েছে।
প্রিয় উপস্থিতি, আজকে শিক্ষানীতির যে অবস্থা, আপনার আমার আপনার আমার ছেলে মেয়ে লেখাপড়ায় ধস নেমে গিয়েছে।
কি একটা উদ্ভট রহিম, রহিম জেন্ডার জেন্ডার চেঞ্জ করে ফেলতে হবে।
কি একটা উদ্ভট রহিম, রহিম জেন্ডার জেন্ডার সেন্স করে ফেলতে হবে।
রহিম, আমি সারা জীবন রহিম থাকলাম, বয়স অর্ধেক পার হয়ে গেছে, এখন এসে আমার নামের রহিম কেটে দিয়ে রহিমা লাগাই দিচ্ছে।
রহিম, আমি সারা জীবন রহিম থাকলাম, বয়স পার হয়ে গেছে, এখন এসে আমার নামের রহিম কেটে দিয়ে রহিমা লাগাই দিচ্ছে।
আমি শাড়ি পরছি, আমি নাকফুল পরছি, আমি কানে দুল লাগাচ্ছি।
আমি শাড়ি পরছি, আমি নাকফুল পরছি, আমি কানে দুল লাগাচ্ছি।
আরে আপনি কানে দুল লাগান, আপনি সারা জীবন ফিরোজ, অর্ধেক বয়সে এসে ফিরোজা হচ্ছেন।
আরে আপনি কানে দুল লাগান, আপনি সারা জীবন ফিরোজ, অর্ধেক বয়সে এসে ফিরোজা হচ্ছেন।
আপনি সারা জীবন আব্দুল হালিম, অর্ধেক জীবনে এসে হালিমা হচ্ছেন।
আপনি সারা জীবন আব্দুল হালিম, অর্ধেক জীবনে এসে হালিমা হচ্ছেন।
হবে?
হবে হবে।
হবে? এইসব উদ্ভট শিক্ষানীতি দিয়ে মানুষকে কিভাবে ল্যাংটা উলঙ্গ বেহায়াপনা নাস্তিক্যবাদীর দিকে আগায় নিয়ে যাওয়া যায়, ডক্টর কুদরতে খুদার শিক্ষানীতির বাস্তবতা হচ্ছে এটাই।
এইসব উদ্ভট শিক্ষানীতি দিয়ে মানুষকে কিভাবে উলঙ্গ বেহায়াপনা নাস্তিকবাদের দিকে আগায় নিয়ে যাওয়া যায়, খোদার শিক্ষানীতির বাস্তবতা হচ্ছে।
প্রিয় উপস্থিতি, আমরা যদি মুরগিকে যদি শিয়ালের কাছে পোষানি দেয়, আমরা যদি মুরগিকে যদি শিয়ালের কাছে বন্ধক দিয়ে দেয়, তাহলে শিয়ালের কাছে কি আপনার আবার মুরগি নিরাপত্তা থাকবে?
প্রিয় উপস্থিতি, আমরা যদি মুরগিকে যদি শিয়ালের কাছে পোষানি দেয়, আমরা যদি মুরগিকে যদি শিয়ালের কাছে বন্ধক দিয়ে দেয়, তাহলে শিয়ালের কাছে কি আপনার আবার মুরগি নিরাপত্তা থাকবে?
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 থাকবে না।
থাকবে না।
কারণ শিয়াল বন্ধুত্ব করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে আওতায় নিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত বন্ধুত্ব থাকবে।
কারণ শিয়াল বন্ধুত্ব করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে আওতায় নিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত বন্ধুত্ব থাকবে।
যেই আওতায় নিতে পারবে সেই কোথায় ধরবে?
যে আওতায় নিতে পারবে সে কোথায় ধরবে?
ঘাড়ে ধরবে, গলায় ধরবে, ধরে এমন কামড় দিবে, চোষা শুরু করে দিবে, রক্ত খাওয়া শুরু করে দিবে।
ঘাড়ে ধরবে, গলায় ধরবে, ধরে এমন কামড় দিবে, চোষা শুরু করে দেবে, রক্ত খাওয়া শুরু করে দেবে।
আপনি রহিম হচ্ছেন, রহিমা হয়ে গিয়েছেন।
আপনি রহিম হচ্ছেন, রহিমা হয়ে গিয়েছেন।
আপনি হালিম, আপনি হালিমা হয়ে গেছেন।
আপনি হালিম, আপনি হালিমা হয়ে গেছেন।
আপনি ফিরোজ, আপনি ফিরোজা হয়ে যাচ্ছেন।
আপনি ফিরোজ, আপনি ফিরোজা হয়ে যাচ্ছেন।
প্রিয় উপস্থিতি, আপনার ভিতরের যে যন্ত্রপাতি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, এত সুন্দর, এত দামি যন্ত্রপাতি আপনি দিয়ে দিয়েছেন, এটাকে সম্পূর্ণ আপনি মনে মনে চেঞ্জ করে ফেলছেন, কিন্তু আপনার শিয়ালি ভাব কি চলে যাবে?
প্রিয় উপস্থিতি, আপনার ভিতরের যে যন্ত্রপাতি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, এত সুন্দর, এত দামি যন্ত্রপাতি আপনি দিয়ে দিয়েছেন, এটাকে সম্পূর্ণ আপনি মনে মনে চেঞ্জ করে ফেলছেন, কিন্তু আপনার শিয়ালি ভাব কি চলে যাবে?
শিয়ালি ভাব, মুরগি খাওয়া ভাব কি আপনার চলে যাবে?
শিয়ালি ভাব, মুরগি খাওয়া ভাব কি আপনার চলে যাবে?
চলে যাবে না।
চলে যাবে না।
প্রিয় উপস্থিতি, এইসব উদ্ভট বক্তব্য, এইসব উদ্ভট বই পড়ানো মানেই হচ্ছে নাস্তিকদের আনাগোনা, নাস্তিকদের প্রতিষ্ঠিত করা।
প্রিয় উপস্থিতি, এইসব উদ্ভট এইসব উদ্ভট বই পড়ানো মানেই হচ্ছে নাস্তিকদের আনাগোনা, নাস্তিকদের প্রতিষ্ঠিত করা।
প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে চাই, আমরা কোরআন ভিত্তিক শিক্ষা নিতে চাই।
প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে চাই, আমরা কোরআন ভিত্তিক শিক্ষা নিতে চাই।
কারণ কোরআন ভিত্তিক শিক্ষা দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল।
কারণ কোরআন ভিত্তিক শিক্ষা দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল।
ওহী দুই প্রকার।
ওহী দুই কয় প্রকার?
ওহী কয় প্রকার? ওহী দুই প্রকার।
ওহী দুই প্রকার।
এক প্রকার হচ্ছে ওহিয়ে মাতলু, আরেকটি হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু।
এক প্রকার হচ্ছে ওহিয়ে মাতলু, আরেকটি হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু।
একটা হচ্ছে সরাসরি কোরআন, আরেকটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহিয়া গায়রে মাতলু, যেটাকে হাদিস বলা হয়, একটা আছে কোরআন, আরেকটি হচ্ছে হাদিস, একটি হচ্ছে কোরআন, আরেকটি হচ্ছে হাদিস।
একটা হচ্ছে সরাসরি কোরআন, আরেকটি হচ্ছে
এই হাদিস এবং কোরআন আপনাকে আমাকে ধরে রাখতে হবে, কারণ কোরআন আর হাদিস ছেড়ে যখন আপনি আমি যাব তখন তাগুতের আনুগত্য হয়ে যাবে, তখন শয়তানের আনুগত্য হয়ে যাবে, তখন আল্লাহ এবং তার রসুলের আনুগত্য থাকবে না। প্রিয় উপস্থিতি, ঠিকই মানুষকে এলেম শিক্ষা দিতে হবে, এলেম অর্জন করতে হবে। কি এলেম? মানুষ এলেম শিক্ষা করার পরে নাস্তিক হয়ে যাচ্ছে, বেঈমান হয়ে যাচ্ছে, বেদুইন হয়ে যাচ্ছে। এই মানুষ এলেম অর্জন করার পরে ইসলাম এবং মুসলমানদেরকে খতম করার পরিকল্পনা তাদের ভিতরে ভিতরে তৈরি হচ্ছে, কারণ এরাই হচ্ছে ডক্টর কুদরতে খোদার শিক্ষানীতিতে বিশ্বাসী। প্রিয় উপস্থিতি, আজকে শিক্ষানীতি হতে হবে কোরআন এবং হাদিস ভিত্তিক। যদি তাই না হয় তাহলে আপনার আমার ছেলে মেয়ে ভবিষ্যতে আর পিতা মাতা হিসেবে পরিচয় দিবে না আপনাকে আমাকে। আজকের অবস্থা তাই হয়েছে। আমেরিকার আমেরিকার একজন নায়িকা, সুন্দরী নায়িকা, পপ নায়িকা, এই নায়িকা তার জীবন যৌবন এত সৌন্দর্য, তার বডি, তার ফিগার এত সুন্দর, সারাটা জীবন কোনো বিবাহ শাদী করেননি। নায়ক নায়িকা, বড়লোক ধনী মানুষদের সঙ্গে তার পদচারণ ছিল। যখন সে আস্তে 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 করে যখন পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স ঊর্ধ্ব হয়ে গিয়েছে, তখন ওই ব্যক্তি একা একই হয়ে গিয়েছে, তার সঙ্গে আর কেউ নেই। তখন তখন ওই নারী চিৎকার করে রাজপথে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, হাই যুবক, হাই যুবতী, আমার যখন যৌবন ছিল, আমার যখন সৌন্দর্য মণ্ডিত চেহারা ছিল, আমার যখন বডি ফিগার ভালো ছিল, আমার চামড়া যখন শক্ত ছিল, আমার চেহারার ভিতরে যখন উজ্জ্বলতা ছিল, তখন আমার কত দাম ছিল, কত ইজ্জত ছিল, কত সম্মান ছিল। আজকে যখন আমার ভিতরে যৌবন নাই, আমার যখন চেহারা নষ্ট হয়ে গেছে, আমি যখন বয়োবৃদ্ধ হয়ে গিয়েছি, তখন আমাকে সবাই ছুঁড়ে ফেলে দিয়েছে, আমাকে সবাই ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু ইসলাম এবং মুসলমানদেরকে বিবাহ বন্ধনের ব্যবস্থা করেছে রব্বুল আলামিন। এই বিবাহ বন্ধনের ভিতরে আপনার মাতা আছে, আপনার পিতা আছে, আপনার সন্তান আছে, আপনার সন্ততি আছে, আপনার জামাই আছে, আপনার মেয়ে আছে, আপনার ছেলে আছে, আপনার বেটার বউ আছে, আপনার নাতিপুতি আছে, আপনার নাতি নাতনি আছে, আপনার সম্পর্কের অসংখ্য মানুষ আছে।
কেউ না কেউ আপনাকে দেখবে, কেউ না কেউ বলবে ও আমার দাদি, ও আমার নানি, ও আমার খালা, ও আমার খালু, ও আমার ফুফু, আমার ফুফা ইত্যাদি ইত্যাদি বলতে থাকবে। কিন্তু যখন আপনি আপনার কায়দায় চলবেন, শয়তানের আনুগত্য করে চলবেন, তখন আপনার কেউ থাকবে না। একটা সময় আসবে আপনি পথের ভিখারি হয়ে যাবেন। আপনার সম্পদ থাকতে পারে, আপনার যৌবন শেষ হয়ে যাওয়ার পরে আপনার আর কোনো মূল্য থাকবে না, আপনার আর কোনো চাহিদা থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই ব্যক্তি অপেক্ষা কে উত্তম হতে পারে যে শরীয়তের সমস্ত নিয়ম কানুন মানার পরে রাত্রিবেলায় আবারও দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করে, সুবহানাল্লাহ। এবং সে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত কামনা করে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত কামনা করে। ওয়ারজু রাহমাত রাব্বি। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন গোটা পৃথিবীর একচ্ছত্র মালিক। যখন রাত গভীর হয়ে যায়, গোটা পৃথিবীর সমস্ত আদালতগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু একটি আদালত, যেই আদালত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, এই আদালত কখনো বন্ধ হয় না। রব্বুল আলামিন আরো গভীর রজনীতে মানুষকে ডাকে, আসো, কে আছে রোগাগ্রস্ত, কে আছে ক্ষতিগ্রস্ত, কে আছে অভাবগ্রস্ত, কে দায়মুক্ত হওয়ার জন্য আমার কাছে চাও, আমি তোমার সমস্ত সব কিছু পরিপূর্ণ করে দেব। একটি মাত্র আদালত খোলা থাকে, সেই আদালতটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালত। সুবহানাল্লাহ। সুতরাং ওই ব্যক্তি ওয়ারজু রাহমাত রাব্বি, যারা রাত্রিবেলা ইবাদত বন্দেগী করে, ওরা নিঃসন্দেহে জানে আজকে ডব্লু বুশের দিন শেষ, ইবলিসের দিন শেষ, রাজা অন্য অন্য রাজা বাদশার দিন শেষ। এখন হচ্ছে গভীর রজনীতে একমাত্র চাওয়া পাওয়া যার কাছে, তিনি হচ্ছেন আপনার আমার রব। সুবহানাল্লাহ। পৃথিবীতে আপনি যত চাবেন তত আপনি মানুষের কাছে অসন্তুষ্ট হবেন, তত কি করবেন, অসন্তুষ্ট হবে মানুষ আপনার উপরে। আপনি পাওনা টাকা আদায় করতে যাবেন, তাও আপনার পরে রাগ হবে যে এই বেটা এত টাকা টাকা করে কেন, এত চাওয়া পাওয়া কেন। আপনার পাওনা জিনিস চেতে যাবেন, তাও আপনার পরে রেগে যাবে। কিন্তু পৃথিবীতে একমাত্র একচ্ছত্র মালিক যিনি, তিনি বলছেন আনা আল-লাইলি সাজিদা ওয়া মান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর রজনীতে যারা সেজদা করে, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে, ওই ব্যক্তিদের উপরে আর কোনো ব্যক্তি হতে পারে না। ওই ব্যক্তিরাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত রহমত প্রাপ্ত। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা জানে এবং যারা জানে না এরা সমান হতে পারে না, এরা সমান হতে পারে না। ইবলিস আপনাকে আমাকে সদা সর্বদা ধোঁকা দিতে থাকে। এই ধোঁকায় আপনি আমি পড়ে যাই, ইহকাল এবং পরকাল উভয়কালকে আমি আপনি নষ্ট করে ফেলতেছি। ইহকাল এবং পরকাল উভয়কালের আমরা নষ্ট করে ফেলেছি। এলেম দুই প্রকার। এলেম কয় প্রকার? দুই প্রকার, ইলমুদ্দিন আর ইলমুদ দুনিয়া। ইলমুদ্দিন মনে রাখতে হবে, ইলমুদ্দিন, ইলমুদ দুনিয়া। ইলমুদ্দিন হচ্ছে আপনাকে দুনিয়াও শেখাবে, আখিরাতও শেখাবে। ইলমুদ্দিন ইসলাম ভিত্তিক যে জ্ঞান, এই জ্ঞানকে আপনার দেশ পরিচালনা করবার শক্তি সামর্থ্য শিখাবে এবং বৈধতা, সৎ লোকের শাসন আল্লাহর আইন মোতাবেক পরিচালিত করা শিখাবে। ইলমুদ্দিন, ইলমুদ্দিন হিসাবে এখন বর্তমানে গোটা পৃথিবীতে একটি মাত্র রাষ্ট্র চলে, ইসলামী রাষ্ট্র হিসেবে শুধুমাত্র আফগান চলছে। আফগান অল্প দিনের মধ্যে ইলমুদ্দিন, এই দিন যখন দেশ পরিচালনার দায়িত্বে যারা আছে এদের ইলমুদ্দিন থাকার কারণে একটি টাকার দুর্নীতি নেই, একটি টাকা এলোমেলো নেই, যে কারণে আজকে আফগান ঘুরে দাঁড়াতে বাধ্য হয়েছে। যেই দেশটা শূন্য ছিল, অর্থনৈতিকভাবে পঙ্গুত্ব বরণ করেছিল, সেই রাষ্ট্রটি আজকে গোটা পৃথিবীর মধ্যে ওয়ান নাম্বার হয়ে দাঁড়িয়েছে। কোন সুবহানাল্লাহ। কারণ রাষ্ট্র ক্ষমতায় যারা আছে, রাষ্ট্রের নিয়ন্ত্রণে যারা আছে, এরা একমাত্র ইলমুদ্দিন ওয়ালা মানুষগুলোই আজকে রাষ্ট্র ক্ষমতায় উড্ডীয়মান। আর অন্যান্য রাষ্ট্রগুলো যারা পরিচালনার দায়িত্বে আছে, এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আছে, এরা ইলমুদ দুনিয়া। ইলমুদ দুনিয়া নামের আগে ডক্টরেট, নামের আগে ডাক্তার, নামের আগে ইঞ্জিনিয়ার, নামের আগে ব্যারিস্টার, কিন্তু তাদের ভিতরে দিন নেই, ইসলাম নেই, কোরআন নেই, হাদিস নেই। যে কারণে তার দ্বারা আজকে বিরাট বিরাট অপকর্ম সান্নিধ্য হয়ে যাচ্ছে। ঠেকাতে পারছি আপনি আমি? বিরাট বিরাট অপকর্ম হয়ে যাচ্ছে, যেটা দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার পরেই আমরা বুঝতে পারছি যে রাঘব বোয়াল ধরা পড়েছে, ঠিক কিনা? রাঘব বোয়াল। আহ, পৃথিবীর বড় বড় দায়িত্বে থাকা মানুষগুলো যখনই দায়িত্ব থেকে ছিটকে পড়ে, ছিটকে পড়ার পরে তখন বোঝা যায় এই ব্যক্তির ভিতরে কতটুকু সততা ছিল আর কতটুকু অসততা নিয়ে দেশ পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। শুধুমাত্র ইলম দুনিয়া থাকার কারণে তারা দুনিয়াকে বেছে নিয়েছে। এত বিঘে জমি, ছয়শো বিঘে, সাতশো বিঘে, এক হাজার বিঘে জমি, এমন কোন জায়গা নেই যেই জায়গায় আলিশান বাড়ি নেই, এমন কোন জায়গা নেই, এমন কোন জায়গা নেই যেই জায়গায় তাদের ভিআইপি গাড়ি নেই। প্রিয় উপস্থিতি, এই মানুষগুলো যে অর্থ উপার্জন করলো, এই অর্থ উপার্জন করার পরে তারা এই সামান্য অর্থের বিনিময়ে এত সম্পদ, বৃহত্তম সম্পদ অর্জন করার একটি মাত্র কারণ হচ্ছে তারা ইলম দুনিয়া শিখেছে। এই দুনিয়ায় তাদের সমস্ত সব কিছু শেষ হয়ে যাবে। তারা বিশ্বাসী there is no God, আল্লাহ বলতে কেউ নেই। এই বিশ্বাসে বিশ্বাসী হওয়ার কারণে তাদের যখন কৈফিয়ত দেওয়া লাগতেছে না কাউকে, তখন তারা অপকর্ম করতে তারা একদম পিছপা হচ্ছে না। যখন আপনি আমি চিন্তা করব আবিল আখিরাতে হুম ইউকিনুন, কিয়ামতের মাঠ আছে, কঠিন মুসিবতের কাল আছে। যেই সময় আমি যাদের সঙ্গে অপকর্ম করেছি, যাদের মাল সম্পদ নষ্ট করেছি, যাদের সম্মান নষ্ট করেছি, যাদেরকে আমি হত্যা করেছি, যাদেরকে আমি খুন করেছি, ওই সকল মানুষগুলো কিয়ামতের মাঠে আমাকে এসে যখন আসামির কাঠগড়ায় দাঁড় করাবে, আমাকে যখন বলবে, ও আল্লাহ, আমার তো হায়াত ছিল, আমার তো সম্পদ ছিল, আমার সন্তান ছিল, এদেরকে অন্যায়ভাবে তারা খতম করেছে, আমি আজকে এর বদলা চাই, এর বদলা চাই। তখন আপনাকে আমাকে বদলা হিসেবে দিতে হবে আপনার আমার যত নেকি আছে। আর যদি নেকি না থাকে তাহলে তার যত গুনাহ আছে ওই গুনাহগুলো আপনাকে আমাকে টেনে নিতে হবে। এর নাম হচ্ছে ইলমুদ দুনিয়া, ইলমুদ দুনিয়া। আজ যখন আপনার অবিল আখিরাতে হুম ইউকিনুন, আখিরাতের প্রতি ঈমান থাকবে, বিশ্বাস থাকবে, তখন আপনার দ্বারাই কোনো অপকর্ম হবে না। আর অপকর্ম না হওয়াটাই হচ্ছে ইলমুদ্দিন, যেটা ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি, এটাই হচ্ছে ইলমুদ্দিন। যেটা কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক এলেম, সেই এলেম হচ্ছে ইলমুদ্দিন। প্রিয় উপস্থিতি, এর জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে আপনাকে আমাকে সম্পদশালী করেছেন। আপনি আমাকে পথ হারা, পথ ভোলা মানুষদের মধ্য থেকে বেঁচে আসার অন্যতম মাধ্যম হিসেবে কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, আলেম দিয়েছেন, ওলামা দিয়েছেন, ইমাম দিয়েছেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত মানুষগুলো দিয়েছেন।
অন্যতম মাধ্যম হিসেবে কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, আলেম দিয়েছেন, ওলামা দিয়েছেন, ইমাম দিয়েছেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত মানুষগুলো দিয়েছেন।
তাদের থেকে আমরা জ্ঞান অর্জন করি, আর এই জ্ঞান কাজে লাগিয়ে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি হয় এমন কিছু কাজ করে যাওয়ার তৌফিক দান করেন।
তাদের থেকে আমরা জ্ঞান অর্জন করি, আর এই জ্ঞান কাজে লাগিয়ে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি হয় এমন কিছু কাজ করে যাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতে তৈয়বা, সিহহাতে কুল্লিয়া দান করুন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হায়াত তাইয়্যিবা, সিহহাত কুল্লিয়া দান করুন।